আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাতেমা আছি নতুন আরেকটি ব্লগ। এই ভিডিওটা অনেক দিন আগের একটা ভিডিও। হঠাৎ করে ইচ্ছে করতেছিল বিরিয়ানি খেতে। আমার কাছে মাঝে মাঝে বিরিয়ানি খেতে ভালো লাগে, তার জন্যই আর কি রান্না করতেছিলাম। সেভাবে বিরিয়ানি কোনো মশলা ছিল না, মানে বিরিয়ানির যে প্যাকেট মশলাগুলি সেগুলি ছিল না। তো আমি টক দই মক দই দিয়ে আর কি রান্না করতেছি। আর মনটা একদমই খারাপ, কারণ ভিডিওটা অনেক দিন আগের, যেহেতু আজকে আমি ভয়েসটা দিতেছি, আজকে আমি ভিডিওটা আপলোড করব। গতকালকে আমার একটা আংটি হারা গেছে। এখন তো স্বর্ণের দাম একদম আকাশ ছুঁই ছুঁই। তারপরও আমি কিছুদিন আগে যখন 1,87,000 টাকা ভরি ছিল, তখন আর কি আমি 4 আনা দিয়ে একটা আংটি কিনছিলাম, 47,500 টাকা নিয়েছিল আংটিটার প্রাইস। তো সেই আংটিটা আমার 2 সপ্তাহ হয় নাই আমি কিনছি যে। তো আংটিটা হারা গেছে, কিভাবে হারা গেছে, কি হয়েছে না হয়েছে আমি কোনো কিছু এখন কোনো কিছুর সাথে মিলাতে পারতেছি না, সব কিছু আমার মাথার উপর দিয়ে গেছে। তো যাই হোক, যেটা আমার নসিবে ছিল না সেটা নিয়ে আসলে আফসোস করে লাভ নাই। একটাই আফসোসই হয় যে আমি অনেক কষ্ট করে টাকাগুলি জমিয়ে আমি আংটিটা কিনছি, সেটা নিয়ে আর কি অনেক খারাপ লাগে। মানে আমি এটার কথা আর কি ভুলতে পারতেছি না, আমার মানে প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে আর অনেক কান্না আসতেছে খালি। তো যাই হোক, এখানে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। আর বাচ্চাদের জন্য এখানে কোয়েল পাখির ডিম বসাইছি, আর একটা বড় ডিমও দিচ্ছি ওদেরকে। আমি প্রতিদিনই কোনো না কোনো ডিম দেওয়ার আর কি ট্রাই করি, ডিম খাওয়ানোর ট্রাই করি। তো এখানে তো চুলা নিয়ে আরেকজন দুষ্টামি করতেছে, যত বারণ করি তত আরও বেশি করে দুষ্টামি করে। বাচ্চাদেরকে নিয়ে এভাবে খেলাধুলা করতে করতে আসলে দিনগুলো কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
মানে আমি যে কি বলবো বা কি যে করবো আমার আসলে কোনো কিছুই মাথা দিয়ে ঢুকতেছে না। মানে এত কষ্ট লাগতেছে, আমার মনে হয় বুকটা মানে কি বলবো আমি আসলে বুঝতে পারতেছি না। আমার মনে হয় আমি চিৎকার দিয়ে আমি কান্না করি যে আমার আংটিটা আমার হারা গেছে। মানে আমি অনেক শখ করে আমি আংটিটা কিনছি, তারপর টাকাগুলো জমিয়ে জমিয়ে আমি আংটিটা কিনছি, তার জন্য আমার কাছে অতিরিক্ত খারাপ লাগতেছে।
আজকে যদি আমার ব্যাগের থেকে 10,000 টাকা 20,000 টাকা চুরি হয়ে যেত তাহলেও মনে হয় আমার এত খারাপ লাগতো না। আমার আংটিটা হারা গেছে যার কারণে আমার বেশি খারাপ লাগতেছে, কারণ শখের জিনিস তো, শখের ছোট্ট একটা জিনিস হারা গেলেও কিন্তু খারাপ লাগে।
আর আমি যখনই যে জিনিসটা কিনি না কেন সেটার প্রতি কেন জানি আমার অদ্ভুত একটা মায়া আসে, কারণ এটা আমি একদিন হলেও তো আমি ইউজ করছি।
আর
যেমন আমার একটা জামাও যদি কোনো একটা কোনা দিয়ে ছিঁড়ে যায় আমার কাছে অনেক খারাপ লাগে, আফসোস লাগে, সেখানে তো আমার এত শখের একটা আংটি হারা গেছে। তো যাই হোক, যে নিছে আল্লাহ তার বিচার করুক, এটাই।